হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটি শুরু করছি সকাল সকাল, কারণ আজকে আমাদের আরেকটি টাওয়ারে ঢালাই পড়বে, সেই জন্য আজকে সকাল সকাল চলে এসেছি একদম কাজের সাইডে। আর এখানটায় সবে এখন সাড়ে সাতটা বাজে। আর এদিকে আমাদের দেখতেই পাচ্ছ মোটর চলছে, গাড্ডায় অনেকটা জল রয়েছে, সেই জন্য সকাল থেকে একটি নতুন হোন্ডা মেশিন কিনে আনা হয়েছে, সেই হোন্ডা মেশিনটা বসানো আছে। সকাল থেকে বসিয়ে দিয়েছি, প্রায় ছটা আগে থেকেই বসিয়েছি, ওই সাড়ে পাঁচটা নাগাদ বসানো হয়েছে। আর গাড্ডায় অনেকটা জল শুকিয়ে এসছে। আর ওদিকে র্যাম্প আছে, সিঁড়িও দেওয়া আছে, লেবাররা কাজ করবে নামার জন্য। আর এদিকে পোকলেনও দাঁড়িয়ে আছে, ওখানটায় পোকলেনের ড্রাইভার ঘুমিয়ে আছে। আর ওটা আমাদের প্রথম গাড্ডা যেটা করেছিলাম, যেটা তোমাদেরকে ভিডিও দেখিয়েছি। আর এদিকে তো দ্বিতীয় টাওয়ারটি দেখতেই পেলে। তারপরে এদিকে আমাদের গাড্ডা শুকিয়ে আসছে অনেকটা, আরও ঘন্টা দুয়েক সময় লাগবে গাড্ডাটা শুকনো হতে। তোমরা গাড্ডার চারদিকে দেখতেই পাচ্ছ কতটা ধস নিয়েছে, কিন্তু সে আগের যে গাড্ডাটা তোমাদের দিকে দেখিয়েছিলাম তার থেকে অনেকটা কম পরিমাণে ধস নিয়েছে। তাই তাই এই গাড্ডাটা শুকনো করতে হবে, কারণ এটাতে শুধু জল বেরোচ্ছে। আর এই যে হোন্ডা মেশিনটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে বললাম এই নতুন হোন্ডাটা কিনে এনেছি, এটা বারো হাজার টাকা নিয়েছে। আর যে নতুন সেকশনটি দেখতে পাচ্ছ ওটা নিয়েছে সতেরোশো টাকা। এটা গুজরাটের এখানটায়, কিন্তু আমাদের ওখানটায় হয়তো এটা পনেরো হাজার টাকায় বলতো এই মেশিনটা। আর গাড্ডায় জল কতটা পরিমাণ ছিল সেটা তোমরা তো এই দাগ দেখেই বুঝতে পেরেছো কতটা পরিমাণ জল ছিল আর কতটা শুকিয়েছে। আর ওদিকে সবে সূর্য দেখতেই পাচ্ছ, এখন সাড়ে সাতটা বেজে গেছে, সবে সূর্য উঠেছে কতটা উপরে। আর এখানটায় সবসময় সকাল দেরিতেই হয়, কারণ এখন সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। এখন যদি দেখতেই পাচ্ছ পানি পুরো শেষ করে দেওয়া হয়েছে। শেষ করে দেওয়ার পরে এদিকে গাড্ডা লেভেল করা হচ্ছে, ওদিকে পোকলেন এসছে, পোকলেন লেভেল করছে, পোকলেন কিছুটা জল তুলছে। আর এদিকে তো হোন্ডা চলছে, আমাদের হোন্ডা মেশিন অনেকটাই জল কমিয়ে দিচ্ছে, ওদিকে ধরে রেখেছে, কারণ ভাল্ব দিয়ে হাওয়া যাতে না হয়ে যায় সেই জন্য ধরে রেখেছে। আর এদিকটায় মাটি লেভেল করা হচ্ছে, ওদিক থেকে পানি সব গড়িয়ে আসছে এদিকে। এদিকে পাঁচ ছজন সবাই লেভেল করছে। আর মাঝখানে যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ব্লক, ওটার ওপরেই আমাদের স্টাফটা দাঁড়াবে। আর এগুলো সব কিছু আমি টাইম স্ট্যাম্প ক্যামেরা দিয়ে তুলেছি, কারণ আমাদের এখানটায় অফিসে পাঠাতে হয়, সেই জন্য টাইম স্ট্যাম্প ক্যামেরা থেকে তুলেছি। আর তোমাদেরকেও দেখানোর সুবিধার্থে, কারণ কোন সময় ভিডিও করছি সেটা তোমরা হয়তো বিশ্বাস নাও করতে পারো রাতের কাজগুলোতে বিশেষ করে, এই জন্য আমরা টাইম স্ট্যাম্প ক্যামেরার মধ্যে ভিডিও তৈরি করি। আর এখানটায় লোকেশনে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ পাশে। আর এদিকে পাথর বালি এগুলো ভরে বস্তা নিয়ে যাচ্ছে, বস্তাগুলো সেট করবে ওপরে। আর দেখতে পাচ্ছ জল কতটা পরিমাণ হয়ে গেছে। আবার এই পানি কিন্তু খুব হচ্ছে এই জায়গাটাতে, প্রচুর পরিমাণে পানি হচ্ছে, সেই জন্য লেভেল করে বস্তা বসানো হচ্ছে, তার উপরে পেপার দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে PCC করা হবে।
আর পেপার বেছানো হয়ে গেলে তার উপরে মিলার এসছে ওখানটায়। এখানে দেখতে পাচ্ছ মিলার মাল ঢালছে, অর্থাৎ মশলা ঢালছে। আর কতটা স্পিডে ঢালছে সেটাও তোমরা দেখতেই পাচ্ছ। নিচে মশলা যাচ্ছে, ওখানটায় সবাই আছে, ওখানটায় টেনে নেবে সবাই। মোটামুটি PCC কাজ কমপ্লিট করে দিয়ে তারপরে সারিয়া বাঁধা হবে, তাই মোটামুটি সবাই কাজে লেগে পড়েছে। আর আমাদের এক মিলার হলে মোটামুটি PCC হয়ে যায়, সেই জন্যই এক মিলার অর্থাৎ পনেরো বস্তার মতো সিমেন্ট এ করা হয়, পিসিসির জন্য রেডি করা হয়। ওটা করে নিলে আমাদের পিসিসির জন্য হয়ে যায় সমস্ত। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ পিসিসির সমস্ত যে মাল মশলাগুলো রয়েছে সেগুলো সবাই ছড়িয়ে দিচ্ছে এদিক ওদিক করে, কারণ অনেকটা এক জায়গায় যেহেতু দিয়েছে না, সেই জন্য গোটা চারিদিকে দিলে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, সবাই মিলে সেই জন্য করছে। মোটামুটি হয়ে গেছে পিসিসির পরে এই অবস্থা, চারদিকে প্রচুর পরিমাণে পানি বেরোচ্ছে। আর মাঝখান যে উঁচুটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ব্লক। কিছুক্ষণ পর যখন এসে দেখি খাবার খেয়ে মোটামুটি পিসিসির উপরে পানি ভরে গেছে। আর ওদিকে সিঁড়িও রয়েছে ওঠা নেওয়ার জন্য, ওদিকে মোটর চলছে, পানি শুকানো হচ্ছে, এরপরে সারিয়া বাঁধা হবে।
এই ছিল তোমাদের জন্য আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।